আসসালামু আলাইকুম।
এবং মনোনয়ন ফর্ম দাখিল যখন করবেন।
আপনারা সবাই জানেন, আগামী 12ই ফেব্রুয়ারি 2026 জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ 29শে ডিসেম্বর। সে লক্ষ্যে আমরা আজকে মনোনয়নপত্র সংগ্রহ করার জন্যই আমরা উপজেলা পরিষদের সহকারী রিটার্নিং অফিসার, উপজেলা নির্বাহী অফিসার, তার দপ্তরে এসেছিলাম এবং মনোনয়নপত্র আমরা সংগ্রহ করলাম।
মনোনয়নপত্র এই যে আজকে দাখিল করলেন, ইতিমধ্যে সংগ্রহ করলেন।
দাখিল।
ইতিমধ্যে বিএনপির কুষ্টিয়া 2 আসনে বিএনপির যে মনোনীত প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থীও করেছে। এই ক্ষেত্রে আসলে আপনি নির্বাচনী জয়ের ব্যাপারে কি মনে করছেন?
ধন্যবাদ। আমরা আশাবাদী। আমি দীর্ঘদিন মিরপুর এই ভেড়ামারার ময়দানে আছি। আমি মিরপুর ভেড়ামারার এমন কোনো এলাকা নাই আমি সেখানে যাই নাই এবং প্রত্যেকটি ঘরে ঘরে যাওয়ার জন্য আমি চেষ্টা করেছি। প্রতিটা ওয়ার্ডে আমি গেছি, সাধারণ মানুষের সাথে আমি কথা বলেছি, ভাই বোন মা সবার সঙ্গে আমি কথা বলেছি, সকল শ্রেণী পেশার মানুষের সঙ্গে আমি কথা বলেছি। সেখানে আমি যেটা দেখেছি, মানুষের মধ্যে ব্যাপক একটি পরিবর্তন এসেছে এবং তারা বলেছে আমরা পরিবর্তন চাই এবং তারা স্পষ্ট করে বলেছে আগামীতে আমরা, বিগত দিনে আমরা অনেক দল দেখেছি একাধিকবার ক্ষমতায় এসেছে, এবার আমরা বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামের ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় আমরা ভোট দিব। সেই হিসাবে এবং জনগণের যে উচ্ছ্বাস আমি দেখেছি, তাতে আমি মনে করি ইনশাআল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, নির্বাচনটা যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়, তো বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত প্রার্থী হিসাবে আমি মনে করি যে বিপুল ব্যবধানে, বিপুল ভোটের ব্যবধানে বিজয় হবে ইনশাআল্লাহ।